হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে ডাব্লু তিন হাজার এক এই মডেলের কন্ট্রোলারটি নিয়ে। তো এই কন্ট্রোলারটি দিয়ে সাধারণত আপনি ডিম ফুটানোর কাজে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রক কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি দিয়ে আপনি রুমের তাপমাত্রা ব্রোডিং করা, হাঁস মুরগি বাচ্চাকে ব্রোডিং করা বা একটি incubator তৈরি করার জন্য কিন্তু এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন। এটি একটি জনপ্রিয় কন্ট্রোলার। বর্তমানে incubator তৈরির জন্য কিন্তু এই ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলারটি সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে। এটা অরিজিনাল একটি কন্ট্রোলার। এই সাইডে বিস্তারিত সব কিছুই দেওয়া আছে, আপনি দেখে বুঝতে পারবেন। তো এই কন্ট্রোলারটি দিয়ে আপনি এক থেকে শুরু করে কিন্তু তিন চারশো পাঁচশো ক্যাপাসিটির একটি incubator তৈরি করতে পারবেন। অর্থাৎ একশো ওয়াটের চার থেকে পাঁচটি লাইট কিন্তু এটা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা হচ্ছে upper down upper down button, এটা হচ্ছে ডাউন বাটন। আপার বাটন দিয়ে কিন্তু আপনি এখানে উপরে কতটুকু তাপমাত্রা রাখতে চাচ্ছেন সেটা সেট করতে পারেন, আর ডাউন বাটন দিয়ে কিন্তু কতটুকু নিচে তাপমাত্রা রাখতে চাচ্ছেন সেটা সেট করে দিতে পারেন। উপরে যতটুকু সেট করবেন ততটুকু যেয়ে কিন্তু আপনার বাতিগুলো বন্ধ হয়ে যাবে বা হিটারটা বন্ধ হয়ে যাবে, আর নিচে আসার পর কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে বা চালু হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনার এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। আর যারা এটা সম্পর্কে সেট করা সম্পর্কে বা এটা কীভাবে কন্ট্রোল করতে হয় এটা সম্পর্কে জানতেছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়ে আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারেন। তো আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কন্ট্রোলার রয়েছে। তো যার যে কয় পিস ইচ্ছা আমাদের কাছ থেকে এটা ক্রয় করতে পারেন। ক্রয় করার সময় কিন্তু আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হয় না, একটি টাকা অগ্রিম প্রয়োজন নেই। আপনি ডেলিভারি চার্জ এবং এই পণ্যর টাকা কিন্তু আপনি একসাথে দিয়ে তারপরে কিন্তু মাল রিসিভ করতে পারেন। তো আমি বলে দিই, এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকার বিনিময়ে। তো তিনশো টাকা, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, অর্থাৎ চারশো তিরিশ টাকায় কিন্তু আপনি এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারছেন। এছাড়াও এই কন্ট্রোলারের সাথে সবচেয়ে একটি জিনিস প্রয়োজন হয়, সেটা হচ্ছে আর্দ্রতা মিটার বা তাপমাত্রা নিয়ন তাপমাত্রা মিটার বা আর্দ্রতা মিটার বলা হয়। নব্বই পার্সেন্ট এটা হচ্ছে আর্দ্রতা। আমি যেখানে অবস্থান করছি এইখানটার আর্দ্রতা দেখা যাচ্ছে। এই সেন্সর দিয়ে কিন্তু এটা দেখা সম্ভব। এই সেন্সর থাকে এবং এই সেন্সরের সাহায্যে কিন্তু এইখানে মনিটরিং করে। দেখলেন এক কিন্তু বেড়ে গেল। এখানে আর্দ্রতা বর্তমান একানব্বই পার্সেন্ট আছে এবং তাপমাত্রা আমি যেখানে অবস্থান করছি তাপমাত্রা হচ্ছে নব্বই পার্সেন্ট তিরিশ পার্সেন্ট। তো এটা কিন্তু এই এই কন্ট্রোলের সাথে অনেকে অর্ডার করে থাকে বা এটার সাথে প্রয়োজন হয়। তো আমাদের কাছে কিন্তু এটি পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। এটির প্রাইস আমরা রাখছি অনলি দুইশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে তিনশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনি এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারছেন।
অর্থাৎ পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো তিরিশ টাকা। আপনি অর্ডার করার এক থেকে তিন দিনের ভিতর আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। আপনি পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে তারপর আমাদেরকে প্রয়োজন চেক করে মূল্য পরিশোধ করবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে এখনই অর্ডার করে ফেলতে পারেন।